এবারে নাহিদ ইসলাম গণ অন্যতম নায়ক এনসিপির আহ্বায়ক তাকে অনুরোধ জানাচ্ছি বলবার জন্য জানাব নাহিদ ইসলাম সম্মানিত উপস্থিতি আসসালামু আলাইকুম নাগরিক কোয়ালিশনের আয়োজনে আজকের এই আলোচনা সভায় আমন্ত্রণ জানার জন্য জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আলোচনা থেকে আমরা নাগরিক নাগরিক কোয়ালিশনের পক্ষ থেকে সাতটি সুস্পষ্ট মৌলিক কিছু দাবি উত্থাপিত হয়েছে সংবিধান সংস্কারের জন্য যেই দাবিগুলোর সাথে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টির কিছু জায়গায় ঐক্যমত রয়েছে কিছু জায়গায় মতো রয়েছে আমাদের সাথে যখন বসা হয়েছিল তখন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি জাতীয় নাগরিক পার্টি ঐক্যমত কমিশনের কাছে মৌলিক সংস্কারের একটি রূপরেখা প্রস্তাব করেছে আমরা স্পষ্টভাবেই বলেছি যে গণভ্যুত্থানের পরে যে সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা কেবল কোনো সুপারফিশিয়াল পরিবর্তনের জন্য নয় সংস্কারের জন্য নয় বরং মৌলিক বা ফান্ডামেন্টাল যে চেঞ্জগুলা যেটা আমাদের শাসন ব্যবস্থা এবং ক্ষমতার বিন্যাসকে পরিবর্তন করবে সেই ধরনের সংস্কারকে দিকে আমাদেরকে এগোতে হবে ফলে ন্যূনমত ন্যূনতম সংস্কার বা ঐক্যমত সংস্কারের জায়গায় আমরা যদি সেই মৌলিক বিষয়গুলোতেই ঐক্যমত হতে না পারি বরং অগুরুত্বপূর্ণ কিছু সংস্কারে ঐক্যমত হয়ে যদি আমরা সামনের দিকে আগাই তাহলে সেইটা আমাদের জন্য ফলপ্রসূ হবে না কোনো পরিবর্তন বয়ে আসবে না মৌলিক সংস্কার বলতে জাতীয় নাগরিক পার্টি ক্ষমতার ভারসাম্য জবাবদিহি এবং বিকেন্দ্রীকরণ এই তিনটি বিষয়কে বুঝিয়েছে বা সংক্ষেপে আমাদের যেই একনায়কতান্ত্রিক স্বৈরতান্ত্রিক যেই রাষ্ট্র কাঠামো সেটাকে একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে নিয়ে যাওয়া আমরা হয়তো সেই মৌলিক সংস্কারের বিস্তারিত এখানে আমি বলবো না নাগরিক কোয়ালিশনের যে প্রস্তাবনাগুলো রয়েছে যেমন উচ্চকক্ষের কথা বলেছেন এখানে আগের বক্তারা সেটার কিছু সমালোচনা করেছেন উচ্চকক্ষকে বেশি ক্ষমতা দেওয়া হচ্ছে কি না আমাদের জায়গা থেকে উচ্চকক্ষর পক্ষে আমরা বলেছি এবং সেটা যাতে ভোটের অনুপাতে হয় সেটা আমাদের একটা নন নেগেসিবল জায়গা যেটা অবশ্যই ভোটের ভোটের অনুপাতে হইতে হবে আসনের অনুপাতে না এবং উচ্চকক্ষে উচ্চকক্ষেতে আমরা মূলত সংবিধান সংশোধনের জন্য বেশি গুরুত্ব দিচ্ছি উচ্চকক্ষকে সেক্ষেত্রে সংবিধান সংবিধানের যে কোনো সংশোধনের জন্য উচ্চকক্ষ নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ মেজরিটি এবং মৌলিক বিষয়গুলোর ক্ষেত্রে গণভোটে যাওয়ার প্রস্তাবনা আমরা করেছি তো উচ্চকক্ষের এই আলোচনায় আজকের দাবিতে সেই বিষয়ে আসলে কিছু উল্লেখ নেই উল্লেখ থাকলে ভালো হতো দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোন প্রক্রিয়ায় আসলে এই সংস্কারগুলো বাস্তবায়ন হবে অর্থাৎ সংবিধানের এই মৌলিক সংস্কার যেটা নাগরিক কোয়ালিশন বা কমিশন বা বিভিন্ন দল আসলে প্রস্তাবিত করতেছে একটা জায়গায় তো এটা আসবে কিন্তু এটা কোন প্রক্রিয়ায় করব এখানে দুইটি প্রক্রিয়ার কথা বলা হয়েছে তবে দুইটি প্রক্রিয়ার একটা কমন জায়গা হলো যে আপনাকে সংবিধানের মৌলিক সংস্কারগুলো করতে হলে জনগণের একটা ম্যান্ডেট লাগবে আপনি সংশোধনে সংসদে কেবল সংশোধনীর মাধ্যমে এই এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে পারবেন না সেই জায়গা থেকে এক জায়গায় সংবিধান প্রণয়ন পরিষদ আরেকটাতে হচ্ছে গণভোটের সর্বদলীয় ঐক্যমতের মাধ্যমে একটা গণভোটের প্রস্তাবনা দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি গণপরিষদকে সাপোর্ট করে আসছে প্রথম থেকেই এবং একটা যেহেতু নতুন সংবিধান আমাদের একটি দলীয় এজেন্ডা আমরা মনে করি যে বাংলাদেশে একটি নতুন রিপাবলিক একটি নতুন সংবিধানের মাধ্যমে তৈরি করা উচিত তবে এই ইন্টেরিয়াম সময়ের জন্য যেহেতু একটা মধ্যপন্থা হিসেবে আমরা বলেছি যে নির্বাচিত যে সংসদ সেটি হচ্ছে একই সাথে আইনসভা এবং সংবিধান প্রণয়নের জন্য অর্থাৎ গণপরিষদের জন্য ব্যবহৃত হতে পারে অর্থাৎ পথরেখা যে এক সেটিকে আসলে আমরা আমাদের দলের জায়গা থেকে সুপারিশ করেছি তো নতুন সংবিধান বা গণপরিষদ নিয়ে এখানে অনেকগুলো আলোচনা হয়েছে একটা আলোচনা যে আমরা তো সংবিধান রিরাইট করছি না তাহলে আসলে কেন গণপরি গণপরিষদ এখানে তো ঐক্যমত কমিশন হয়েছে সেখানে সব আলোচনা হচ্ছে তাহলে গণপরিষদ আসলে তো বিতর্কের জায়গা থাকবে না তো গণপরিষদে যদি আমাদের সেই রকম আলোচনার জায়গা না থাকে আলোচনাগুলো যদি আগেই হয়ে যায় এবং একটা ঐক্যমত যদি চলে আসে তারপরেও যে আসলে তারপরেও আমরা মনে করি যে গণপরিষদ প্রয়োজন এতেও গণপরিষদের ভূমিকাটা কম হয়ে যায় না কারণ সংবিধানের মৌলিক সংস্কারগুলো করার জন্যই আসলে আপনাকে জনগণের ম্যান্ডেট লাগবে আপনি সংবিধানে কেবল সংশোধনের মাধ্যমে এই পরিবর্তনগুলো করতে পারবেন না ফলে সংসদ সার্বভৌম না জনগণ সার্বভৌম এই প্রশ্নটা তখন আসে আসলে আপনি সংসদে যান জনগণ প্রতিনিধি জনপ্রতিনিধি আকারে যায় যায় সংসদে যেখানে কিছু রুলস সেট করে থাকে সেই রুলস অনুযায়ী সে আইন প্রণয়ন করে বা রাষ্ট্রের বিভিন্ন কাজে অংশগ্রহণ করে কিন্তু আপনি সেই সংসদে গিয়ে রুলস পরিবর্তন করতে পারেন না আপনাকে রুলস পরিবর্তন করতে হলে সেই রুলস পরিবহনের ম্যান্ডেট নিয়েই সেটা আগে জনগণকে জানিয়েই আপনাকে সংসদে যেতে হবে অর্থাৎ বা গণপরিষদে যেতে হবে আরেকটি বিষয় যে আমরা তো ইতিহাসে দেখেছি বিভিন্ন সময় আমাদের যে সংশোধনী করা হয়েছে বা মৌলিক সংস্কারগুলো সংশোধনীর মাধ্যমে করা হয়েছে এটা কোনোটাই আসলে টেকসই হয়নি এটা বারবার আদালতে গিয়েছে বিভিন্ন সময় আদালত এসে সেই সংশোধনীগুলো কিন্তু বাতিল করে দিয়েছে ফলে আমরা যদি সত্যিকারতেই মৌলিক পরিবর্তন করতে চাই আমাদের একটা গণপরিষদের মাধ্যমেই যেতে হবে এবং আমরা যদি দেখি যে যেই বাহাত্তরের সংবিধান নিয়ে যেই আলোচনা বা সমালোচনাগুলো রয়েছে বাহাত্তরের যে গণপরিষদ সেই গণপরিষদ নিয়েই সমালোচনা রয়েছে অর্থাৎ জাতি হিসেবে আমরা একটা নিজেরা নিজেরা সমঝোতার ভিত্তিতে একটা জাতীয় চুক্তি বা সংবিধান তৈরি করতে পারবো সেই সক্ষমতা এখন আসলে অর্জন করে উঠতে পারিনি এবং একটা গণ অভ্যুত্থানের পরে যখন আমাদের সামনে সেই সুযোগ এসেছে আমরা সেই সুযোগটাকেও এখন অস্বীকার করছি বা হারাতে যাচ্ছি আমাদের সংবিধান এমনও হয়েছে যে একটা ব্যক্তির ইচ্ছার জন্য একটা ব্যক্তিকে আরেকটা পদে যাওয়ার জন্য কয়েকবার সংশোধন করা হয়েছে কিন্তু একটা গণঅভ্যুত্থানের পরে এত মানুষ রক্ত দিয়েছে তারপরও আমরা সংবিধানকে মৌলিকভাবে পরিবর্তনের জন্য সম্মত হতে পারছি না এটা আমাদের জন্য দুঃখজনক এই বিগত সময়ে এই সংবিধান মানুষের মানবাধিকার রক্ষা করতে পারেনি সংবিধানে যেই কথাগুলো বলা আছে সেই কোনোটাই বাস্তবায়ন হয়নি সংবিধানের দলীয়করণ হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর দলীয়করণ হয়েছে ফলে সংবিধান পরিবর্তন করলে বা একটা ভালো সংবিধান তৈরি করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এরকমটা না কিন্তু সংবিধানকে যদি আপনি রাষ্ট্রের সর্বোচ্চ একটা চুক্তি আকারে ধরেন তাহলে সেই চুক্তির সাথে জনগণের একটা আস্থার জায়গা থাকতে হয় বিগত সময় কিন্তু সেই আস্থার জায়গাটা নাই ফলে একটা নতুন সংবিধান তৈরি করার মাধ্যমে কিন্তু আপনি জনগণের সাথে সেই রাষ্ট্রের সম্পর্ক সে আস্থার জায়গাটা কিন্তু আবার স্থাপন করতে পারবেন আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এখন এই তাবৎ যে আলোচনা করছি রাষ্ট্র সংস্কারের সংবিধান সংস্কারের সেটা কিন্তু এই যে ফ্যাসিবাদী বিলোপ ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের একটা ছোট্ট অংশ মাত্র আমরা আমাদের এক দফার ঘোষণায় বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে আমাদের দৃষ্টিতে অন্তত চারটা জায়গা আছে এই রাষ্ট্রে যার মধ্য দিয়ে এই ফ্যাসিজম তৈরি হয়েছে তার একটা হচ্ছে তার একটা সাংবিধানিক ভিত্তি আছে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের মধ্য দিয়ে দ্বিতীয়ত তার একটা অর্থনৈতিক দিক আছে যার ফলে এই মাফিয়াতন্ত্র লুটেরা দুর্নীতির অর্থনীতি তৈরি হয়েছে এবং যেটা সমাজে বৈষম্য তৈরি করেছে ফলে সেই বৈষম্য দূর করতেই কিন্তু মানুষ আসলে রাজপথে নেমে এসেছিল তৃতীয়ত তার একটা রাজনৈতিক দিক আছে যে দমন পীড়ন মানবাধিকার হরণ করেছে বিরোধী দল বিরোধী মতকে দমন করেছে অর্থাৎ যে বাকশালী চরিত্র সেটি আসলে ফুটে উঠেছে আর একটি তার সাংস্কৃতিক দিক আছে সাংস্কৃতিক ফ্যাসিজম আছে যেটা বাংলাদেশের যে সাংস্কৃতিক বহুত্ব সেটাকে অস্বীকার করেছে ফলে এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার আমরা চারটা দিক বলছি তার একটা দিক সংবিধান বা রাষ্ট্রকাঠামো নিয়ে কিন্তু আমরা এই সময়টা আলোচনা করছি আমাদের যদি সত্যিকার অর্থে ফ্যাসিবাদী ব্যবস্থাকে বিলোপ করতে হয় তাহলে কিন্তু এই চারটা দিকেরই আসলে সংস্কার করতে হবে এবং পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে এবং আওয়ামী লীগের একটা কনস্টিটিউশনাল ফিলোসফি আছে একটা কনস্টিটিউশনাল পলিটিক্স আছে যেটার বেস হচ্ছে সেভেন্টি টু আমরা দেখছি এরপরে পঁচাত্তর পরবর্তী সময়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে আমাদের সংবিধান একটা নতুন চরিত্র পেলো তার মূলনীতিগুলো পরিবর্তন হলো কিন্তু সেটাও সংশোধনীর মাধ্যমে এবং সেই সংশোধনীও কিন্তু আসলে টিকলো না সেই মূলনীতিগুলো বা সেই সাংবিধানিক চরিত্রটা জাতীয় চরিত্র পেয়েছিল কি না জনগণের সম্মতি ছিল কি না সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু বিএনপি কিন্তু সেই ইতিহাস থেকেও শিক্ষা নেয়নি যে সেই পঁচাত্তর পরে যে সুযোগ এসেছিলো তখনও যদি গণপরিষদের মাধ্যমে বাহাত্তরের সংবিধান ফেলে দিয়ে আমরা নতুন সংবিধান করতে পারতাম তাহলে বাংলাদেশের আরেকটা যাত্রা আসলে শুরু হতো তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের শিক্ষা নেওয়ার আছে এবং চব্বিশের পরে যেহেতু আমাদের সেই সুযোগটা এসেছে আমরা মনে করি যে একটি গণপরিষদের মাধ্যমেই আমাদের রাষ্ট্রের ভিত্তিটা নতুন করে ঐক্যমতের মাধ্যমে স্থাপন করা আসলে উচিত নাগরিক কোয়ালিশনের আরও কিছু যে প্রস্তাবনাগুলো রয়েছে প্রধানমন্ত্রী মেয়াদ ছয়মা দুইটাম এটা আমরা সমর্থন করছি এটা হয়তো অনেকে বলছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় মেয়াদ এটা নজির নেই কিন্তু আমাদের দেশের বাস্তবতায় এবং পরিবারতান্ত্রিক কাঠামো থেকে বের হয়ে নতুন নেতৃত্ব বিকাশের জন্য আসলে এটি প্রয়োজন বলে আমাদের কাছে মনে হয়েছে এছাড়া এর পাশাপাশি রাষ্ট্র কাঠামো সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কার সংস্কৃতি সংস্কারের কথা অনেকে বলছেন আমরাও মনে করি যে সংস্কারের যে কর্মসূচিটি শুরু হয়েছে এটি আসলে অব্যাহত রাখতে হবে এটি আসলে ধারাবাহিকতা থাকতে হবে এবং এটি শুধু সংবিধান বা রাষ্ট্র সংস্কার নয় বরং আমাদের রাজনীতি সংস্কৃতি এবং অর্থনীতির যে সংস্কারের কর্মসূচিগুলো সেগুলো আমাদের রাজনৈতিক দল আকারে এবং পরবর্তীতে যারা সরকারে আসবে তাদের সেই কার্যক্রমগুলো চালু রাখতে হবে সর্বশেষে আমি বলবো যে যে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের মাধ্যমে আমাদের একটা বৈষম্যহীন আর্থসামাজিক ব্যবস্থা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান তৈরি করা বাংলাদেশে বাংলাদেশের নাগরিক মর্যাদা সকল নাগরিকের মর্যাদা এবং সাংস্কৃতিক বহুত্ব এই ভিত্তিতেই আসলে আমাদের সামনের যে বাংলাদেশ চব্বিশের বাংলাদেশ সেই বাংলাদেশ আমাদের পুনর্গঠন করা উচিত আমরা যদি নতুন সংবিধান তৈরি করতে না পারি তাহলে আসলে এটাকে আর নতুন বাংলাদেশ বলার প্রয়োজন নাই কারণ আমরা পুরোনো বন্দোবস্তে পুরোনো সংবিধানে আস্থা রাখতেছি আমরা বলতেছি যে সংবিধান রোগাক্রান্ত হয়ে গেছে কিন্তু সেই রোগাক্রান্ত রোগীকে আমাকে আরও ইনজেকশন দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হবে কিন্তু আমার সামনে সুযোগ আছে যে এটাকে নতুন করে তৈরি করার মূল নীতির প্রশ্নে আলোচনা কিছু হচ্ছে বিতর্ক হচ্ছে আমরা ঐক্যমত কমিশনের কাছে যখন গিয়েছি আমরা মূলনীতির প্রশ্নে কিছু প্রশ্ন তৈরি করেছি যে মূলনীতিগুলোরই প্রয়োজন আছে কিনা সাংবিধানিক সংবিধানিক আমরা মূলনীতি রাষ্ট্রের ভিশন রাষ্ট্রের ক্যারেক্টারটা ঠিক করে কিন্তু এই মূলনীতিগুলো এরকম হইতে হবে যাতে রাষ্ট্রের সকলে সেটাকে অন করে কিন্তু আমরা দেখছি বিভিন্ন সময়ে বাহাত্তর থেকে এবং পরবর্তী সময়ে এই মূলনীতিগুলো এক ধরনের সংবিধানকে দলীয় চরিত্র দিয়েছে সেটা বাহাত্তরে দিয়েছে দলের মূলনীতিকেই সংবিধানের মূলনীতি এবং পঁচাত্তরের পরে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে যখন আমাদের রাষ্ট্রযন্ত্র এবং সংবিধানে যাওয়া হলো তখনও সেটা এক ধরনের দলীয় মূলনীতি হলো এবং এখন আবারও একটা দলীয় মূলনীতি ফিরে আনার প্রস্তাব আছে তো আমরা মনে করি যদি মূলনীতি থাকতে হয় সেটা যদি কোনো ধরনের দলীয় মূলনীতি না হয় মূলনীতি মনে হতে হবে যেটাকে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক অন করতে পারবে এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রকৃত ভিশন প্রকৃত মূল্যবোধ চরিত্র সেই মূলনীতির মধ্য দিয়ে স্থাপিত হবে সর্বশেষ নাগরিক কোয়ালিশনকে ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য এবং আমরা আশা করব যে আমাদের মধ্যে যে ভিন্ন মত থাকবে আমরা আলোচনা তর্ক বিতর্কের মাধ্যমেই একটা ঐক্যমতের জায়গায় আসতে পারব তবে একটা জিনিস যে আমরা যত প্রশ্ন উত্থাপন করতেছি বা যত ধরনের আলোচনা করতেছি এই আলোচনার সাথে আসলে নির্বাচন পিছানো আগানো এগুলোর আসলে সম্পর্ক নয় আমরা যাতে সেই নির্বাচনের সাপেক্ষে আসলে এই সংস্কারের আলোচনাগুলোকে না দেখি সংস্কারের দাবিগুলোকে না দেখি আমাদের দলের জায়গা থেকে আমরা বলেছি যে প্রধান উপদেষ্টা যেই সময় সীমা দিয়েছেন আমরা সেটাকে সমর্থন করছি তবে নির্বাচনে যাওয়ার আগে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটি আমাদের সামনে স্পষ্ট করতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে বিচার কার্যক্রমে আমরা একটা একটা অংশ আগে এগিয়ে এগিয়ে গিয়েছি এবং বিচারের রোডম্যাপটা যদি আমাদের সামনে সুস্পষ্ট হয় যেটা কতদিনের মাধ্যমে সম্পন্ন হবে সেটা জনগণের ভিতরে আস্থা তৈরি করবে আর একই সাথে সংস্কারের ঐক্য আসলে। আমরা কিন্তু নির্বাচনের জন্য আর কারো কোনো আপত্তি থাকার কথা না ফলে আমরা আশা করব যে আমরা দ্রুত সময়ের মধ্যেই সেই একটা সমঝোতার মধ্যে দিয়ে এগোতে পারবো আরেকটি বিষয় আমি বলতে চাই শেষে যে যে রাজনৈতিক দলগুলো যদি নিজেরা আলোচনা করে সমঝোতা করে যদি এগোতে পারে এটা বাংলাদেশের জন্য একটা বড় উদাহরণ তৈরি হবে এখানে মঞ্জু ভাইও বললেন যে ডায়লগের কথা পিছনে ডায়লগের কথা এবং এই ডায়লগুলোর জন্য ঐক্যমত কমিশন নাগরিক কোয়ালিশন বা অনেক সিভিল সোসাইটি তারা রোল প্লে করতে পারে কিন্তু কেন রাজনৈতিক দলগুলা নিজেরা উদ্যোগ নিয়ে নিজেরা আলোচনা করে কেন একটা সমঝোতায় আসতে পারবে না তারা যদি এটা আসতে আমরা যদি এটা আসতে পারি তাহলে ঐক্যমতো কমিশন অন্তর্বর্তী সরকার বা যে কোনো ধরনের সিভিল সোসাইটি ছাড়া যদি আমরা বসে আলোচনা আসতে পারি এটা বাংলাদেশের জন্য বড় উদাহরণ হবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আস্থার সংকট আমরা সবসময় দেখেছি সেটা দূর হবে এবং বাংলাদেশ যেই ইউনিটিটা চব্বিশে আমরা তৈরি হয়েছে সেই ঐক্যের জায়গাটা ধরে আসলে আমরা সামনের দিকে আগাতে পারবো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম